বাসিরউদ্দিন।
আইডির নাম। তোমাদের ভিডিও ভীষণ ভালো লাগে।
আমি মাসুদ গো। ও মাসুদ, হ্যাঁ কেমন আছো
বাহ, খুব শুনে ভালো লাগলো।
হ্যাঁ, শুনে শুনে ভালো লাগলো কমেন্টের উত্তর শুনে।
একটু জানাবে। মাসুদ কেমন আছো একটু জানাবে,
বন্ধ করে দেখি।
তারপর ওটা কি লিখেছে?
কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
হ্যাঁ ভাই, আমি দুবাইয়ে থাকি, দুবাই থেকে দেখছি ভাই।
আমি মাসুদ দাদা।
দুবাই দেখি গো।
ও দুবাই থেকে বাবা প্রেম করলে ভালো লাগে, দুবাই থেকে দেখছে।
দাদা আব্বা দেখছে গো। ও সরি মাসুদ।
ঠিক আছে,
আর দুবাই থেকে যে দেখছো ভাই, আশা করি তুমি ভালো আছো।
মামা কেমন আছো একটু জানাবে। মাসুদ তোমাদের বাড়ির সবাই কেমন আছে একটু জানাবে মাসুদ।
তারপরে কি লিখছে? সাকিব, কি
তোমার নামটা
নানি
সাকিবুল,
একবার শোনো।
মামিরা সব কেমন আছে একটু
দুবাই থেকে যা দেখছো,
সাকিবুল।
জানাবে।
তোমার নামটা একবার বলবা,
তোমাদের ভিডিও ভীষণ ভালো লাগে। হ্যাঁ
কি গো ভাই চিনতে পারছো না? হ্যাঁ আসিফ চিনতে পেরেছি
ভালো।
ভালো লাগে।
আনজার কে?
দাদা। মাসুদ গো কমেন্টগুলো পড়ো।
আনজার না আলহাজ গো? আলহাজ, হ্যাঁ আলহাজ তো।
হ্যাঁ কমেন্টগুলো পড়ছিলাম,
চশমা লাগাও না।
হ্যাঁ চশমা, তাই তো রে, চশমাটা নাই ভালো ছিল রে।
এইদিকে একটু ব্যস্ত ছিলাম তো তাই কমেন্টগুলো পড়তে পারিনি।
খুব সুন্দর।
মাসুদ দুঃখিত, কমেন্টগুলো পড়তে পারিনি।
হ্যাঁ আলহাজ, তুমি ভালো আছো তো?
দাদা কই গো দাদা? এই যে দাদা আমি, দাদা একটু মেসেজগুলো দেখো।
সাকিবুল কমেন্ট করছে।
হ্যাঁ সরি মাসুদ দুঃখিত, মেসেজগুলো পড়তে পারিনি, ওইদিকে একটু ব্যস্ত ছিলাম।
হ্যাঁ
দুই দিকে লাইভ চলছে, ফেসবুক পেজেও লাইভ চলছে এবং ইউটিউবেও লাইভ চলছে, তাই একসঙ্গে দুটো পেজের কমেন্টগুলো পড়া সম্ভব হয়নি, তো তার জন্য আমি খুবই দুঃখিত।
এটাকে মুজাফফর শেখ, হ্যাঁ মুজাফফর, লালন ভাইয়ের বেটা কেমন আছো তুমি?
ওয়ারি
লালন ভাইয়ের বেটা কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ বলো।
এখানে গান ফান গান গো, গান ফান করে
রহিমুল মল্লিক, রহিমুল
এটা কি বলছে?
বাসন বাসন নিয়ে এসে বাসন
বাবা প্রেম
মল্লিক,
বল।
করলে হ্যাঁ নাজির কি করছে?
না আমি গান জানি না মামা, গান করতে জানি না।
নাজির ডাকছে গো।
নাজির কি করছে তাই বলছে।
গান লেখা আছে একটা, কিন্তু গানটা
নাজির কথা বলো।
এটাও বসে আছে, তোমরা কি করছো?
আমরা হয়তো মানে বানাতে পারিনি।
নাই।
গান লেখা আছে কিন্তু গান গাইতে পারি না, দুঃখিত, আমাকে ক্ষমা করবেন।
সারোয়ার মল্লিক, সারোয়ার মল্লিক, সারোয়ার মল্লিক কমেন্ট করছে।
সারু মল্লিক কি থেকে তো
রুবেল
ভালো আছি,
তোমাদের সারু
ভাই
তুমি কেমন আছো? হ্যাঁ আসিফ আমি ভালো আছি, তুই কেমন আছিস একটু জানাস।
রুবেল কেমন আছো গো? কি করছো এখন?
বসিরুদ্দিন ভালো আছি গো ভাই। হ্যাঁ মাসুদ,
হ্যালো, ঠিক আছে।
কাবিরুল, হ্যাঁ রুবেল ভালো আছে, ভালো আছো তো তুমি?
বাড়ির সবাই কেমন আছে মাসুদ? মাসুদ ভাই বাড়ির সবাই কেমন আছে?
তুমি ভালো আছো? দোকান বন্ধ করলো না, বন্ধ করলা না কি করলা একটু জানাবে কমেন্টে।
মামা হাফিজুল কেবল একটা ভালো সুন্দর গান গাইতো, আব্বা না এদিকে।
জামিন শেখ, জামিন শেখ হাই, জামিন শেখ
মুজাফর কিন্তু ভাই
বাড়ির সবাই ভালো আছে গো দাদা।
হাই।
হ্যাঁ মাসুদ,
লাইট ভালো
মুজাফফর শেখ ভালো,
নানিরা কেমন আছে? সবাই ভালো তো?
ভালো আছি,
ভালো তুমি? হ্যাঁ
বুঝতে পারছি দাদা।
হিসাব করছে
হ্যাঁ ভালো আছে, ভালো আছে বলো।
হ্যাঁ মাসুদ, আমাদের দুটো পেজে লাইভ চলছে, একটা
ভালো আছি। হ্যাঁ
নাই পাচ্ছে
ইউটিউব পেজে একটা ফেসবুক পেজে।
এটা হচ্ছে বাবা
বাবা প্রেম করলে
তো এই লাইভ চলার কারণে
বড় ভাই,
বকবে।
আমি কমেন্টের উত্তর দিতে পারিনি,
কোথায় আছে?
তোমাদের ভিডিও জীবন ভালো লাগে, তোমাদের সাথে ভিডিও করব।
তার জন্য আমাকে ক্ষমা করবে গো দাদা। এই যে আমাদের অন্য পেজেও লাইভ চলছে, একটু মোবাইলটা দেখাই।
হ্যাঁ ভাই, আমাদের সাথে ভিডিও করলে চলে আসো, নিয়ে নেবো, অসুবিধা নাই, আসলেই অভিনয়
হ্যাঁ আমাদের অডিশন
এই যে
নিয়ে নেবো।
চলছে, কোনো চাপ নাই।
আরেকটা, এই যে
অলরেডি দেবো না, না বসে
হুম।
তাহলে লল্লাড়ি নেবো
দেখেছো মাসুদ?
কে এটাকে?
নাকি গেল লল্লাড়ি নেবো না তো।
হাই।
আলাম শেখ হাই। তারপরে কেমন আছো? হ্যাঁ ভালো আছি।
খেয়েছো মাসুদ?
হ্যালো, ফোন করছে না যে
খাওয়া দাওয়া হয়েছে?
আলহাজ শেখ, আলহাজ
খাওয়া দাওয়া করেছো না এখনো করোনি?
মুজাফফর শেখ কলে নাও, কলে কলে দেখো তো, অ্যাকসেপ্ট করো তো কলে।
কেন?
মুজাফফরের কল।
আজকে আসতেই লাগবে গো, সকালে চলে আসবে না হলে।
মুজাফফর শেখ, আপনাকে ভিডিও কলে অ্যাড করা হয়েছে, আপনি অ্যাকসেপ্ট করুন এবং আমাদের ভিডিও কলে জয়েন্ট হন। মুজাফফর শেখ, আপনি কলটা অ্যাকসেপ্ট করে জয়েন্ট হন।
সকালে 8টা 9টার মধ্যে তো হবে না?
জয়েন্ট হয়েছেন কিন্তু আপনার চেহারাটা দেখান।
হ্যাঁ,
ভাই খেয়েছি। কি খেলে মাসুদ, ভাত না রুটি?
এখন তো চলে আসবে না।
মুজাফফর একটু
তোমার মুখ দেখা যাচ্ছে না।
চেহারা দেখান মুজাফফর,
হ্যাঁ।
আলফাজ কি করছে মাসুদ? আলফাজ,
মুখটা দেখা যাচ্ছে না, ভিডিও কলে জয়েন্ট হয়েছে কিন্তু মুখ দেখা যাচ্ছে না।
আলফাজ কিছু বলছে না যে মাসুদ?
অসুবিধা মারছে আরো অডিয়েন্স তুমি দিলে না, খালি ওখানে মারছে।
আসিফউদ্দিন শেখ,
বড় ভাই সাপোর্ট করলে সবাইকে সাপোর্ট দিবে। হ্যাঁ ইনশাআল্লাহ সবাইকে সাপোর্ট দিব। আমাদেরকে আপনারা সাপোর্ট করুন বেশি বেশি। আমাদেরকে আগে
আর অডিয়েন্স আসবে বুঝলি তো, তো তুমি দেখতে রান্না করে ওইখান থেকে যেটা যেটা তাড়াতাড়ি তুমি দেখতে হবে।
বড় হওয়ার জন্য একটা সুযোগ সুবিধা দিন। বড় হলে আমরা সবাইকে সাপোর্ট করব, সবারই পাশে থাকবো ইনশাআল্লাহ। কমেন্ট করেছে হচ্ছে না গো, ভিডিও কলে কমেন্ট করেছে হচ্ছে না গো।
হচ্ছে না,
আরো সব যারা আছে তাদেরকে কমেন্ট করো।
ওই ভিডিও
পাশেই বসে আছে দাদা আলফাজ।
হচ্ছে না, পরে হবে,
আলফাজ কি দেখছে নাকি লাইভ
কেমন আছো
পরে হবে ভিডিও কল।
দেখছে মাসুদ?
দেখি
আলফাজ লাইভ দেখছে না অন্য কিছু করছে?
শেখ, হ্যাঁ।